পানি কেটা দুঘন্টা 8 ঘন্টায়
লাগাতার বৃষ্টির জেরে বেড়ে চলেছে তোরসার জলস্তর, পাশাপাশি ভাঙন ধরছে তোরসার পাশে এলাকাগুলিতে। ইতিমধ্যেই তোরসার জলস্তর বেড়ে যাওয়ায় ফাঁসির ঘাটের বাঁশের সাঁকোটি ভেঙে নদীতেই ভেসে গেছে, ফলে পারাপার বন্ধ তোরসার ওপর দিয়ে।
কেমন লড়ি উঠেছে मर्छ है घन्टा। तल ड्राइभर घर त पर घर पानी बिचमा छ।
এমত অবস্থায় বুধবার তোরসা নদী এবং তার আশেপাশের এলাকা পরিদর্শনে যান কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ। নদী এলাকা পরিদর্শন করে তিনি বলেন, একাধারে তোরসার জলস্তর বাড়ছে, অপরদিকে ফাঁসির ঘাটের পাশে থাকা খেলার মাঠটি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। 2 বছর আগে থেকে ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম এই এলাকায় বাঁধ দিয়ে এলাকাটি বাঁচানোর ব্যবস্থা করা হোক। কেন এটা হচ্ছে না তার খোঁজখবর আবার নেব। পাশাপাশি ফাঁসির ঘাটের বাসের সাঁকোটি ভেঙে যাওয়ায় ওপারের লোক এপারে আসতে পারছেন না। এইসব সমস্যায় জর্জরিত ওই এলাকাটি। আমি আজকেই এই ব্যাপারে ইরিগেশন ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করব। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এই নদীর জল একদিকে বাড়ছে, পাশাপাশি এই যে ফাঁসির ঘাটে যে খেলার মাঠটা ধীরে ধীরে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। আমরা তো 2 বছর আগে থেকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে অনুরোধ করেছিলাম যে এই বাঁধটা দিয়েই এলাকাটা বাঁচানোর ব্যবস্থা করতে হবে। কেন যে এটা হয়নি, কেন এটা হচ্ছে না, এটা খোঁজখবর আবার নেব। এবং এখানে ফাঁসির ঘাটে যে পারাপার, নৌকা দিয়ে পারাপার, নদীর জল বাড়ার সাথে সাথে ঘাট বন্ধ হয়ে গেছে। পারাপার বন্ধ হওয়ার কারণে মানুষের অসুবিধা হচ্ছে এবং ওই পারের যে এলাকা আছে ওই এলাকার যারা মানুষজন তারা এদিকে পার হয়ে আসতে পারছে না। যে বাঁশের মাচাটা ছিল সেটাও ভেঙে নদী গর্ভে চলে গেছে, ভেসে চলে গেছে। তো এই সমস্ত অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছে এই সমস্ত এলাকাগুলো। এটা একটু দেখতে হবে কীভাবে এই সমস্ত করা যায়।
পৌরসভার থেকে কি প্রিকশন নেওয়া হবে আর কি, মানে প্রাথমিকভাবে?
পৌরসভার তো ক্ষমতা নাই, বাঁধ দেওয়ার তো ক্ষমতা নাই না, এটা ইরিগেশন ডিপার্টমেন্টের ব্যাপার। নদী বাঁধটা সবসময় ইরিগেশন ডিপার্টমেন্ট করে থাকে। এটা একটা বড় ফান্ডেরও দরকার হয়। আমি আজকেই ইরিগেশন ডিপার্টমেন্টকে এই ব্যাপারে ওদের দৃষ্টি আকর্ষণ করব।